ববু আসবে এই আশায় যারা বুক বেঁধে আছে, আমার মনে হয় তাদের এখান থেকে শিক্ষা নেওয়া দরকার যে রাষ্ট্রপতি যদি পালিয়ে চলে যায় তো ববু আসবে আবার কার আশায়? এই জন্য এসব আশা ভরসা সব বাদ দেন। এখন ভরসা আশা একমাত্র আমাদের ইন্ডিয়া। হ্যাঁ, কে? আল্লাহর উপরে যা আরম্ভ হয়েছে, আল্লাহ ছাড়া আমাদের কোনো গতি আছে না। সুতরাং বাংলাদেশ জামায়াতে ইসলামী একটা মাজলুম দল। আপনি মন খারাপ করেন আর আপনি খুশি হন, ওইটা আমি দেখি না। আমি যেটা বাস্তব দেখছি এইটা বলছি। এই দলটা মাজলুম দল না? এই দেশে এই 54 বছরের ভেতরে, বিশেষ করে 15.5 বছরে যারা আমরা জুলুম নির্যাতন অত্যাচারের শিকার, সে রাজনীতি করে করেন আর না করে করেন, সবচাইতে বেশি স্টিম রোলার যাদের ওপরে গেছে তারা এই বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী ছাত্র শিবির, আর একটা মেয়েদের সংগঠন আছে ইসলামী ছাত্রী সংস্থা, এদের ওপর একটু বেশি হয়ে গেছে। আমি তো কিছুই ছিলাম না, আমি শুধু সাপোর্ট করতাম, তাই আমার উপরে যা গেছে। এই যে আসার পরে আমি স্যারকে বলছিলাম যে আমি এই লোহার চেয়ারে বা কাঠের চেয়ারে বসতে পারি না, ওরা রিমান্ডে আমারে মাথার চুল থেকে পায়ের তালু পর্যন্ত একটা ইঞ্চি জায়গা বাকি রাখে না টর্চার করতে, এই জন্য বসতে পারি না। 10 মিনিট বসলে আমার ব্যথা শুরু হয়ে যাবে, কারণ এমন জায়গায় কিছু দিয়েছে যেখানে মানুষকে দেখানো যায় না। এই জন্যে বললাম যে একটু গদি সিস্টেম করে দেন যেন অন্তত ঘন্টাখানেক বসে থাকা যায়। আমি সমর্থক হওয়ার পরে যদি এই অত্যাচার আমার উপরে যায়, যারা দায়িত্বে ছিল কি গেছে আপনি বলেন তো? আর সেই দলের সর্বোচ্চ দ্বিতীয় স্থানে যিনি আছেন আমাদের এই খুলনা বিভাগের গর্ব, সাবেক এমপি, ইসলামিক চিন্তাবিদ, শিক্ষাবিদ, রাজনীতিবিদ, হাজার হাজার ছাত্রের উস্তাদ ছিলেন অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। উনি অলরেডি আল্লাহর ঘর কাবায় পৌঁছিয়ে গেছে, আলহামদুলিল্লাহ। উনি এখন আল্লাহর মেহমান, আপনাদের জন্য দোয়া করবে আমি আশা করি। হায়াতে তয়্যেবা সিহাতে কল্লিয়া যেন আল্লাহ তাকে দান করেন। আগামীতে এই মানুষগুলোকে আমরা মাথার উপরে চাই, যাদের জীবনে দুর্নীতি এবং মানুষের টাকা পয়সা আত্মসাৎ করার কোনো রেকর্ড আজ পর্যন্ত নেই, আমার মনে হয় মরণ পর্যন্ত পাওয়া যাবে না ইনশাআল্লাহ। আমার পাশের বিল্ডিংয়ে ছিল লোকটা, 3টা বছর আমি তাকে পেয়েছি কাছে।
এখলাস আছে ভেতরে। আপনাদের খুলনার সন্তান বলে বলছি না, আমি নিজে কাছ থেকে দেখেছি, এই জন্য ভেতরে এখলাস পেয়েছি। আর এখলাস যাদের ভেতরে থাকে, যে মানুষগুলো দুনিয়া মালুম বেমালুম ভুলে আখেরাতের চিন্তা নিয়ে ব্যস্ত থাকে, তাদেরকে এমন সূক্ষ্ম সূক্ষ্ম বিষয় আল্লাহ নিজে দান করে যেটা পৃথিবীর অন্য কাউকে আল্লাহ দেয় না। তার ভেতরে আমরা এগুলো পেয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন তার হজ, হজে মাবরুর, আল হাজ্জু ইয়াহদিমু মা কানা ক্বাবলা, কেউ যদি হজ করে পৃথিবীর পেছনে যত অপরাধ ছিল সব আল্লাহ মাফ করে দেয়। আল্লাহ যেন তাকে সত্যি এইভাবে আজকে হজ করে অন্তত উনি হয়তো 15-20 দিন থাকবেন, শেষ করে যেন আমাদের কাছে সঠিকভাবে ফিরে আসতে পারেন, বলেন আমিন। এ মাহফিলে গতকাল যারা কথা বলেছিলেন, ডক্টর মাওলানা হাবিবুর রহমান, প্রধান অতিথি ছিলেন জনাব মোহাম্মদ জহুরুল হক, সভাপতি ছিলেন জনাব আমিনুল ইসলাম সর্দার। সুরের জগতে আপনাদেরকে মাতিয়ে রেখেছিলেন যশোরের কৃতি সন্তান বিশিষ্ট সঙ্গীত শিল্পী অ্যাডভোকেট রোকনুজ্জামান রোকন ভাই, আরও অনেকে এসেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন তাদের হায়াতে তয়্যেবা সিহাতে কল্যাণ দান করুন। এ মাহফিলে উপস্থিত আছেন যার মাধ্যমে অনুষ্ঠানটা নিয়েছিলাম, বিশিষ্ট চিকিৎসাবিদ, আপনাদের খুলনার সন্তান বড় ভাই জনাব ডাক্তার মিজানুর রহমান, আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি, বলেন আমিন। অধ্যাপক আব্দুল আলিম সাহেব এখানে উপস্থিত আছেন, আমির বাংলাদেশ জামায়াতে ইসলামী ফুলতলা উপজেলা শাখা, মাওলানা মোখতার হোসাইন আমির ডমরিয়া উপজেলা শাখা, জনাব জহুরুল ইসলাম চেয়ারম্যান ১ নম্বর ধামালিয়া ইউনিয়ন পরিষদের। আল্লাহ তাকে যে দায়িত্ব দিয়েছেন এটা যেন সঠিকভাবে পালন করার তৌফিক দেন। এখানে আমার সাথে আজকে মেহমান হয়ে আপনাদের এলাকায় এসেছেন, পাশের জেলায় বাড়ি যশোর, ইসলামিক চিন্তাবিদ, শিক্ষাবিদ। ওনার যে ডিগ্রি, আমার মনে হয় আমার মাথার উপরে চাপিয়ে দিলে আমি ঘুমিয়ে পড়ব, এত ডিগ্রি নিয়ে এসেছি বলে। হাজার হাজার ছাত্রের ওস্তাদ প্রফেসর জাহাঙ্গীর হোসেন দামাত বারকাতুহুমুল আলিয়া, বলেন আমিন। মাকে উনি হারিয়ে ফেলেছেন, আল্লাহ যেন তার মাকে কবরে মাফ করে দেন। বাবাটা এখনো আছে অসুস্থ, শেফায়ে কামেলা আজেলা দান করুন। মাগরিবের পর থেকে যেখানে যারা আপনাদেরকে এতক্ষণ পর্যন্ত জাগিয়ে রেখেছেন, এখন তো রাত প্রায় 10টা বেজে গেছে। আমরা আগামীর মাহফিলগুলো আজকে গাড়ি নষ্ট হওয়ার কারণে আমি নিজের দোষ নিজের উপরে চাপিয়ে নিলাম। আগামীতে কোনো জায়গায় অনুষ্ঠান হলে ওই যে যশোরে আকিজ গ্রুপ করে যেভাবে ওইভাবে করবেন, এসার পরে বক্তা তুলে দেবেন, রাত 10টা 10:30টায় যেন শেষ হয়ে যায়।
আমাদেরও প্রোগ্রাম তাই ছিল, আপনারা লিখেও দিয়েছিলেন রাত 9টায় আমি তো উঠবেন, তো আসলে কপালে নেই। তারপর একটু কষ্ট হচ্ছে আজকে, অনেকক্ষণ এসে বসে আছেন তো। যারা এখানে আলোচনা রেখেছেন, বিশেষ করে প্রধান অতিথির আসনে ছিলেন বাবলু মাস্টার নাকি, এখানে কাদের নাম লিখেছেন? ও ঠিক আছে, আর লাগবে না। মঞ্চে বসা সম্মানিত ব্যক্তিবর্গ, সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা, প্রশাসনের ভাইরা, প্রাণপ্রিয় খুলনাবাসী, খুলনা বিভাগের 10টা জেলা আছে, কয়টা? আমার বাড়ি এ বিভাগে কুষ্টিয়া। এই 10 জেলার যেখানে যায় মনে হয় বাড়ির ভেতরে আসি। অন্য জেলায় গেলে তখন মনে হয় যে না, একটু বাইরে মনে হয় পাশের বাড়ি আসলাম। যখন চট্টগ্রামে যায়, কক্সবাজারে যায়, সিলেটে যায়, মনে হয় যে পাশের বাড়ি বেড়াতে এসেছি। আর এই খুলনা বিভাগে আসলে আমার নিজের বাড়ির ভেতরে, আর আমার এগুলো সব আত্মীয় স্বজনই। আর যেহেতু আমার শ্বশুর বাড়ি এই যে এই বিভাগে চুয়াডাঙ্গায়, আমার বাবার শ্বশুর বাড়ি চুয়াডাঙ্গায়, সেই হিসাবে আমার মনে হয় এই বিভাগের লোক যারাই আছে হয় শালা হবে নয় শ্বশুর হবে, আত্মীয় স্বজনই আমার। এরকম মন নিয়ে আমরা আজকে কথা বলবো ইনশাআল্লাহ। যাদের সম্মান কামনা করলাম, আমি এমনি এমনি কারো সম্মান চাই না। ওয়ারাফা'না লাকা যিকরাক, কোরআনে কারিমে আল্লাহ জানিয়েছেন, হে নবী আপনার সম্মানকে আমি উপরে তুলি নাই। প্রশ্নবোধক চিহ্ন, এটা ইন্টারোগেটিভ সেন্টেন্স, হরফে ইস্তেফহাম দিয়ে আল্লাহ আরম্ভ করেছেন ওয়ারাফা'না লাকা যিকরাক, আমি আপনার সম্মান মর্যাদা কি উপরে তুলি নাই। এ দায়িত্ব কে নিয়েছেন? আপনি চিন্তা করতে পারেন, যেখানে আল্লাহর নাম সেখানে রসুলুল্লাহর নাম। বাংলাদেশে 1110 কিলোমিটার এই দেশটা, টেকনাফের একেবারে শেষ গ্রাম থেকে আমি গাড়ি ছাড়লাম, পঞ্চগড়ের তেতুলিয়ার বাংলা বান্ধা পোড়াটা আমি চালিয়েছি, 1110 কিলোমিটার হয়। আমি হিসাব করে দেখলাম পোড়াটা আল্লাহর নাম কমপক্ষে 13 মিনিট 10 সেকেন্ড একাধারে আল্লাহর নাম উচ্চারণ হয়। ওই যে আজান হয়, টেকনাফ থেকে যদি আরম্ভ হয় আজান দেওয়া, এ শুরু হতে হতে একেবারে পঞ্চগড়ে যে কমপক্ষে 13 মিনিট 10 সেকেন্ড একাধারে আজান হয়। একাধারে আজান হলে যদি আল্লাহর নাম হয়, সঙ্গে সঙ্গে কার নাম বলা লাগে? রসুলুল্লাহর নাম। আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ বললেই হয় না, বলা লাগে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
আল্লাহ বলেন, হে নবী, আপনি শুধু বাংলাদেশের দিকে তাকান তো, এতটুকু একটা দেশ, এই এরিয়ার ভেতরে একাধারে যদি 13 মিনিট 10 সেকেন্ড হয়, তাহলে সারা পৃথিবী আপনি হিসাব করে বলেন, সারা দুনিয়ায় 24 ঘন্টায় 257টা রাষ্ট্র আছে পৃথিবীতে। যেখানে যেখানে আল্লাহর নাম উচ্চারণ হয় সেখানে রসুলুল্লাহর নাম আল্লাহ উচ্চারণের ব্যবস্থা করে দিয়েছে। এমনকি জান্নাত থেকে যেদিন আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম বের হয়ে আসবেন, ওই দিন তিনি জান্নাতের মেন গেটে লেখা দেখেছিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। 300 বছর দুনিয়া এসে ক্রন্দন করে মাপ পাননি। সর্বশেষ তিনি বলেছিলেন, আল্লাহ তুমি আমাকে মুহাম্মাদুর রাসূলুল্লাহর ওসিলায় মাফ করে দাও। আল্লাহ পাক বলেন, কার ওসিলা নিলে? বলে মুহাম্মাদুর রাসূলুল্লাহর ওসিলা নিয়েছি। কেন? কারণ আমি জান্নাত থেকে বের হওয়ার সময় দেখেছি এ নামটা তোমার নামের পাশে লেখা। ওই দিনই বুঝেছিলাম নামটা হয়তো তোমার নিকটবর্তী কেউ হবে। আল্লাহ পাক ওই দিন জানিয়েছেন, হে আদম, যার নাম নিয়ে তুমি ওসিলা দিলে এ কিন্তু তোমারই সন্তান হবে, পরবর্তীতে এই পৃথিবীতে তাকেও আমি আল্লাহ পাঠাবো। তোমাকে শুধু পাঠিয়ে আমি শেষ করে দেয়নি। ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আমার পক্ষ থেকে হেদায়েত যাবে। এটা আল্লাহ যদিও আদম নবীকে বলেছিলেন, আপনি এই যে ফামাং তাবিআ হুদায়া, এর ব্যাখ্যা করতে গিয়ে আমি যত তাফসীর পড়েছি, মুফাসসিরিন ইকরাম জানাতে চেয়েছেন এই হেদায়েত মানে কোরআন। অথচ আদম নবী যেই দিন এসেছেন ওই দিন কোরআনের কোনো নামগন্ধ ছিল? বলেন বলেন। আদম নবী জানতো যে কোরআন নামে কিছু আছে না, অথচ ওই দিনই আল্লাহ তাকে ইঙ্গিত দিয়েছেন। এদের দ্বিতীয় তাফসীর হচ্ছে, যদিও কোরআন শরীফকে আল্লাহ হুদা বলেছেন, এই জন্য হুদাল্লিল মুত্তাকিন, এখানে হোদান শব্দটা যদি ইসমে ফাইল থেকে আপনি নিয়ে আসেন, হা দিন, এর বাংলা অর্থ দাঁড়ায় হেদায়েত দিতে পারে শুধুমাত্র একজন, তার নাম, ওনার মুখ থেকে যেটা বের হয়েছে তার নাম কোরআন। এই জন্য হুদাল্লিল মুত্তাকিন বলার আগে আমার আল্লাহ কিতাবের আগে আলিফ লাম দিয়েছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি। এই যে কিতাবের আগে আলিফ লাম দিলেন। আমি আরবি গ্রামার যখন পড়ি এ আয়াতের সাথে মিলিয়ে দেখেছি পৃথিবীতে একটা মাত্র কিতাব আল্লাহ দিয়েছেন যেটা মানুষকে পথ দেখাতে পারে, আর যত কিতাব আছে তাকে আল্লাহ হাদিন বলেন নাই।
হোদাল্লিল মুত্তাকিন, হোদাল্লিন নাস, হোদাল্লিল মুসলিমিন, প্রত্যেকটা শব্দই কোরআনে আছে। আমি আলিফ লাম নিয়ে গবেষণা করে চার প্রকার পেয়েছিলাম আরবি গ্রামারে। কেন আল্লাহ জালিকাল কিতাবের আগে আলিফ লাম দিয়ে নির্দিষ্ট করে দিলেন? এই আলিফ লামের পক্ষে একটা হাদিসও পেয়েছি তিরমিজি শরীফে। এই এদিকে তাকান, এই না না না, বসেন বসেন বসেন, এখানে ওঠা যাবে না ভাই, একেবারে নিস্তব্ধ হয়ে শুনবেন। যেই কথা বলবো ওখান থেকে একটা শিক্ষা নিয়ে আসবো, এরপরে সামনে যাব। আমি 1 ঘন্টা কথা বলবো, কিন্তু 1 ঘন্টায় যেন ক্লাসের মতো শোনা যায়। কি শুনবেন তো ইনশাআল্লাহ? আলিফ লামের যে হাদিসটা বলছিলাম এবার শোনেন। আমার মনে হয় আপনারা শুধু শুনেই শেষ করে দেবেন না, শোনার পরে আজকে সিদ্ধান্ত নিয়ে এক্ষুনি মেনে নেওয়ার মন বানাবেন। কি কথা বলেন না কেন? কারণ আমি তো শুধু অ্যাডভার্টাইজ করছি, আমি অ্যাডভাইজার, আমার নিজের কথাও না, আমার বাবার কথাও না। আর ডাক্তার সাহেব আমার সারাদিন মোবাইল করছে, উনি শিখিয়েও দেয়নি। যা শিখিয়েছি, যা শিখেছি সব শিখিয়েছে আমার আল্লাহ। আয়াতের বিপক্ষে যে হাদিসটা বলছি, আমার মনে হয় হাদিসটা বাংলাদেশের মানুষ যদি মানে, আগামীতে কোরআন সংসদে চলে যাবে। নাকি হাদিস বলবো না স্যার? বলবো মানে এটা তো বলা দরকার। খুব ভালো করে শুনবেন, কে কোন দলে আছেন, মতে আছেন, ওইটা ঘন্টা খানিকের জন্য বাদ দিয়ে দেন। মনে করবেন এই হাদিস এখনই নবী আপনার জন্য বলছে। মানিত্তাবাআল হুদা, এই যে হাদান শব্দ, হুদা শব্দের ব্যাখ্যা করতে গিয়ে এই হাদিসটা আমি পেয়েছি। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, বিশ্ব নবী জানিয়েছেন, মানিত্তাবাআল হুদা বিগাইরিল কোরআন আদাল্লাহুল্লাহ। কোন মানুষ যদি হেদায়েত পাওয়ার জন্যে, পথ পাওয়ার জন্যে কোরআনে কারিম বাদ দিয়ে পৃথিবীর কোন জায়গায় ছুটে যায়, ওর নিয়ত যতই ভালো থাক, আল্লাহ নিজে তাকে দায়িত্ব নিয়ে গোমরা বানিয়ে দেয়। জরুরি না হলে পরে আসেন, একটু পরে আসেন, 5 মিনিট পরে আসেন। কারণ এই বিষয়টা আগে আজকের আলোচনার সামারাইজ বিষয়টা এটা। শব্দের দিকে খেয়াল করে করে আমি যখন মিলাই, আমি চিন্তা করলাম নবীজি দল্লা শব্দ কেন দিলেন না? দল্লা ইয়াদুল্ল শব্দ যদি দিতেন, সরাসি মোজাররদ থেকে বাপটা আসলে বাংলা অর্থ হতো আপনি নিজেই নিজেকে খারাপ বানিয়ে ফেলেছেন। কিন্তু আদল্লা ইউদিল্ল বাবে ইফাল থেকে যখন শব্দ আসে, যেহেতু স্যার স্যার বিষয় কামেল পাস, আদাল্লাহ ইউদিল্লু বাবে ইফআল থেকে আসলে এই বাবের খাসিয়াত হচ্ছে 9টা। কওমি মাদ্রাসায় যারা ভালোভাবে পড়েন তারা বাবগুলো হয়তো দেখেছেন। এই 9টা খাসিয়াতের প্রথম খাসিয়ত এই খাসিয়াত হচ্ছে আল্লাহ নিজে দায়িত্ব নিচ্ছে। আদাল্লাহ ইউদিল্লু, দল্লা শব্দ হলে বাংলা অর্থ হয়তো আপনি নিজেই নিজেকে খারাপ বানিয়েছেন, আর আদল্লা আসলে বাংলা অর্থ দাঁড়াবে আল্লাহ নিজে আপনাকে খারাপ বানিয়েছে। অখলনাবাসী, আমি এবার একেবারে ফাইনাল প্রশ্ন করছি, হেদায়েত দেওয়ার মালিককে? উনি যদি বলে আমি তোকে গোমরা বানাবো, হেদায়েত দেওয়ার আর কেউ আছে? নেই। কত বড় কঠিন কথা নবীজি শোনালেন। আদাল্লাহ হুল্লাহ, আল্লাহ নিজে ফাইল এখানে নিজে কর্তা হিসাবে কাজ করছেন। বলেন আমি তোকে খারাপ বানাবো, যেখানে কোরআন নেই যদি তুই ওখানে ভালো হওয়ার নিয়তেও থাকিস। এবার বাংলাদেশের এই 56,000 বর্গ মাইলে আপনি হাদিসটা মিলান। এই দেশে যত পীর সাহেব আছে, আমি পীরদেরকে সম্মান করি, শ্রদ্ধা করি, কিন্তু যেই দরবারে পীর নামে কলঙ্ক বসে আছে, কোরআন চলে না সেখানে, ওই দরবার যদি আপনার বাবাও তৈরি করে, আপনি ভালো হওয়ার নিয়তেও থাকলে খারাপ বানিয়ে দেবে কে? সুতরাং এরকম দরবারে যাওয়া যাবে? বলেন। 48,000-এর উপরে দরবার এই দেশে এখন। আপনি হাতে গোনা কয়েকটা জায়গা পাবেন যেখানে কোরআনে কারিম প্রচার করা, প্রসার করা, শিক্ষা করা এবং কায়েম করা, এই চারটা বিষয় পাওয়া যায়। আর বাকি দরবারগুলোতে অধিকাংশ বাপ দাদার নিয়ম দিয়ে চলে। আপনি কি রাগ করলেন? আপনি একটাই বলেন যে যেখানে কোরআন শেখানো হয়, কোরআন বোঝানো হয়, কোরআন প্রচার করা হয় এবং কোরআন কায়েম করার জন্য এই শিক্ষাগুলো যে দরবারে দেওয়া হয়, একটার নাম বলেন, আমি সেখানে যাব। হ্যাঁ, কোরআন শিক্ষা হয়তো আছে, কোরআন বোঝার বিষয় আছে, কোরআনে কারিম প্রচার করারও বিষয় আছে, কিন্তু 4 নাম্বারটা আমি অধিকাংশ দরবারে পাইনি। কয়েকদিন আগে আমি চরমোনাই গিয়েছিলাম, সরসিনা গিয়েছিলাম, এর আগে গিয়েছিলাম বায়তুশ শরফে চট্টগ্রামে, আর এই তো 8-9 দিন আগে গিয়েছিলাম আট রশি। না, আমি গেছি বোঝার জন্যে। এই যে সব জায়গায় কিন্তু কামিল মাদ্রাসা আছে, যে 4টার নাম বললাম, 4 জায়গায় কামিল মাদ্রাসা আছে। 1 থেকে মাস্টার্স পর্যন্ত তারা পড়ায়। হ্যাঁ, কোরআনের শিক্ষা তারা দেয়, কোরআন কি করে বোঝা লাগবে সেই শিক্ষাও সেখানে আছে, কোরআন প্রচার করা লাগবে সেই শিক্ষাও সেখান থেকে পাওয়া যায়। কিন্তু 4 নাম্বার যেটা, এই পৃথিবীতে কোরআন কায়েম করা লাগবে, এই শিক্ষাটা সেখান থেকে দেওয়া হয় না।
ওখান থেকে যদি এই শিক্ষাগুলো কেউ দেওয়ার জন্য একটু চেষ্টা করে তাকে বাদ দিয়ে দেয়, কেউ যদি নেওয়ার চেষ্টা করে তাকেও সাইদি সাহেবের মতো বের করে দেয়। সাইদি সাহেব তো সরসিনায় পড়তেন, বলে আমরা কোনো রাজনীতিতে নেই। আপনি এই কথা যদি সজ্ঞানে বলেন আপনি বেঈমান, কারণ নবীজি জীবনে রাজনীতি করেননি। উনি রাজনীতি না করলে রাষ্ট্রপ্রধান হলেন কি করে? আপনি বাঙালিকে হাইকোর্ট দেখান, ভণ্ডামি করার জায়গা পান না। বলেন না আমরা একটা তন্ত্রে মন্ত্রে আছি, আমি একটা আদর্শ নিয়ে আসি। আপনার আদর্শ হওয়া লাগবে রসুলুল্লাহর আদর্শ। যেই দরবার থেকে কোরআন শেখানো হয়, কোরআন বোঝানো হয়, কোরআন প্রচার করা হয়, কিন্তু সেখানে কোরআন কায়েমের কোনো কথা নেই, সিস্টেম নেই, ওই দরবারে যদি ভালো হওয়ার নিয়েতেও কেউ থাকে, আল্লাহ নিজে দায়িত্ব নিয়ে তাকে গোমরা বানিয়ে দেবে। এখন যদি বলেন কই গোমরা হয় না তো হয় না মানে আবার কি দেখবেন? ফরিদউদ্দিন মাসউদ একটা গোমরা আলেম না? কথা বলেন না কেন? ওর কি জ্ঞান কম আছে? কোরআনের জ্ঞান বেশ যথেষ্ট আছে, কোরআন প্রচারও করার মাধ্যম জানে, কিন্তু কোরআন কায়েমের আন্দোলনে ছিল না। যারা কায়েম করতো তাদের বিরুদ্ধে সারা জীবন ফতোয়া দিয়েছে। শাহবাগে পর্যন্ত গিয়ে সাইদি সাহেবের ফাঁসি চেয়েছে। কথা বলছেন না কেন? আরে ভাই, সাইদি সাহেব একদিকে প্রচারক ছিলেন আর একদিকে কোরআন কায়েমের কর্মী ছিলেন। এই কথা জানার পরে কেউ যদি তাকে বের করে দেয়, গালাগালি করে, আমার রিমান্ডে 10 দিন একাধারে ওনারে মনে হয় 1-200 বার গালি দিয়েছে। আমারে গালি দিয়েছে হয়তো 50 বার, আর ওনার নাম ধরে গালি দিয়েছে 200 বার। যে উনি তো এত ভালো মানুষ, কোন কারণে উনি এই রাজনীতিতে আসলো? আমার মনে হয় নবীজি যদি এখন বেঁচে থাকতো, ওই শয়তান অফিসারগুলো ও নবীজিকে ওই কথা বলতো। এর ভেতরে আপনার খুলনার এক অফিসার ছিল, যে কি বলে ফুলতলার শেখ ইমরান হোসেন, ওই যে আকরাম চেয়ারম্যানের ছেলে, আর কি বলা লাগবে। অনেক মাঝে মাঝে বলতো যে সাইদি সাহেব ভালো মানুষ ঠিক আছে, তো উনি রাজনীতি করবে কেন? কেন আপনার সমস্যা কি? রাজনীতি করবে সালমান এফ রহমানের মতো দরবেশ, আর 36,000 কোটি টাকা চুরি করবে।